নমস্কার বন্ধুরা, যত্ন খলুঙ্খা। 2028-এ ত্রিপুরা রাজ্যের বিধানসভা নির্বাচন। এই 28-এ কে জিতবে, কে এগিয়ে আছে, 28কে লক্ষ্য করে কে পিছিয়ে আছে, সাংগঠনিকভাবে শাসক দল বিজেপি এগিয়ে আছে না বিরোধী দল সিপিআইএম, কংগ্রেস ইত্যাদি দল এগিয়ে আছে, তিপ্রামথা কি অবস্থানে আছে, আইপিএফটি কি ভালো অবস্থানে আছে নাকি নেই, ত্রিপুরা রাজ্যে নতুন কোনো রাজনৈতিক দল তিপ্রাসাদের মধ্যে তৈরি হতে পারে কিনা ইত্যাদি নানান বিষয় নিয়ে এখন দিকে দিকে আলোচনা শুরু হয়ে গেছে। নর্মালি বিধানসভা নির্বাচনের এতটা কম সময়ে এত বেশি উৎসাহ, এত বেশি মানুষের আগ্রহ থাকে না, কিন্তু আমাদের রাজ্যে যেহেতু মানুষ রাজনীতি পছন্দ করে, মানুষ রাজনীতির খবর রাখতে পছন্দ করে, রাজনীতি নিয়ে আলোচনা করতে পছন্দ করে এবং কি হতে পারে, কি হতে যাচ্ছে সেটা জানতে চায় সাধারণত, সেহেতু আমাদের রাজ্যের চিত্রটা অন্যান্য রাজ্যের তুলনায় এক্ষেত্রে ব্যতিক্রমী, কোনো সন্দেহ নাই। 2028-এ বিধানসভা নির্বাচন, 23-এর পরে 5 বছর পরে 2028-এ। হ্যাঁ, এইটা নিয়ে নানান ধরনের বিতর্ক রয়েছে যে 28-এই কি বিধানসভা নির্বাচন হবে না তার আগে হবে না 2029 সালে লোকসভা নির্বাচনের সঙ্গে হবে ইত্যাদি ইত্যাদি নিয়ে বিতর্ক রয়েছে। সেটা নিয়ে আলাদা করে অন্য একটা ভিডিওতে আলোচনা করব। এক দেশ এক আইন এক নির্বাচন বিলটা পাশ হবে কিনা, পাশ হলে একসাথে নির্বাচন হবে কিনা, সেটা হলে কখন হতে পারে, ত্রিপুরা রাজ্যের বিধানসভা নির্বাচন কি মানে সঠিক সময়ে হবে না তার চেয়ে সময়টা চেঞ্জ হয়ে যেতে পারে ইত্যাদি অন্য আরেকটা ভিডিওতে আলোচনা করব। তবে তার আগে বলে দিই আপনাদেরকে, একদম না টেনে ভিডিওটা সবটা শুনবেন, খুবই ইন্টারেস্টিং ভিডিও। কিন্তু এর আগে একটা কথা বলে দিই আপনাদেরকে যে ডেসক্রিপশনে গেলে পরে একটা লিঙ্ক পাবেন। আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি ডেসক্রিপশনে, এই ভিডিওর ডেসক্রিপশনে। সেখানে লিঙ্কের মধ্যে আপনারা পাবেন, লিঙ্কে ক্লিক করলে মেম্বার হতে পারবেন এই চ্যানেলের সঙ্গে। ত্রিপুরা পলিটিক্যাল শো এই যে চ্যানেলটা, এই চ্যানেলের একাধিক গ্রুপ তৈরি করা হয়েছে। সেই গ্রুপটির মধ্যে রয়েছে পলিটিক্যাল লিডারশিপ, পলিটিক্যাল ফোরাম এবং পলিটিক্যাল গ্রুপ। এই তিনটি আলাদা আলাদা কমিউনিটি তৈরি করা হয়েছে। আপনারা ওই জয়েন করে, মেম্বার হিসেবে জয়েন করে যে কোনো একটা গ্রুপে আপনি যুক্ত হতে পারেন এবং যারা এই গ্রুপগুলোতে যুক্ত হবেন, মানে এই চ্যানেলের যারা মেম্বার হবেন, তাদের জন্য আমি আলাদা করে ভিডিও করব এবং তাদের নিয়ে আলাদা করে ভিডিও চ্যাট করব, লাইভ ভিডিও করব ইত্যাদি অনেক কিছু রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে তাদের সঙ্গে আমি অনেক গভীর বিষয়ে আলোচনা করব, সেটা আলাদাভাবে, যেটা শুধুমাত্র তাদের জন্য হবে। এই কথা বলে দিলাম। এখন কথা হলো যে রাজ্যের রাজনীতিতে আমি তিনটে কথা সাধারণভাবে মানুষের মুখে শুনতে পাই। একটা হলো, একটা অংশের মানুষ রয়েছে তারা মনে করে বিজেপি যেরকমভাবে সর্বগ্রাসী রাজনীতি করছে, সব জায়গাতেই বিজেপি, মিটিংয়ে মিছিলে সমস্ত ক্ষেত্রে বিজেপি, সেহেতু এই অবস্থা থেকে বিজেপিকে হারানো সম্ভব না। বিজেপি 23-এর পরে 28-এ আসবে, তাকে হারানোর মতন ক্ষমতা রাজ্যের কোনো বিরোধী দলের নেই।
এটা একটা অংশের মত, এটা মাঝে মাঝে শোনা যায় এবং এটা শুধুমাত্র যে বিজেপিকে সমর্থন করে এরকম মানুষই বলে তা না, কিন্তু এটা বিরোধীদের মধ্যেও আমি দেখি, কংগ্রেস সমর্থক হোক, সিপিএম সমর্থক হোক, অন্য পার্টির সমর্থক হোক, মানে অ্যান্টি বিজেপি, এদের মধ্যেও আমি অনেকের মুখে শুনি যে বিজেপিকে হারানো সম্ভব না। এ গেল একটা মত। দ্বিতীয় আরেকটা মত হলো যে 23-এ যেটা বিজেপি করতে পেরেছে এটা 28-এ করতে পারবে না, বিজেপি 28-এ ক্ষমতায় আসতে পারবে না, এই কারণে যে 23-এ বিজেপির শক্তি কমে গেছে, আসন সংখ্যা কমে গেছে, ভোট পার্সেন্টেজ কমে গেছে, তারপরেও দিল্লির সহযোগিতা নিয়ে আপনার দিল্লি বিজেপি এখানে ক্ষমতা টিকে গেছে। এইটা আর 5 বছর পরে মানুষের যেরকমভাবে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে, সরকার বিরোধী মানসিকতা তৈরি হয়েছে, শাসক দলকে আর মানুষ পছন্দ করছে না এবং শাসক দলের মধ্যে ব্যাপক গোষ্ঠীবাজি রয়েছে, এটা আর 28-এ সম্ভব হবে না। এইটা আবার আরেকটা অংশের মত। এরা এই যে অংশটা, এই অংশটা কিন্তু বিজেপির লোক না, এই অংশটা কিন্তু মূলত বিজেপি বিরোধী যারা সমর্থক রয়েছে তাদের মধ্যে একটা অংশের মত এটা। আর একটা অংশের মত আমি দেখি যে যারা মনে করেন যে দিল্লিতে যদি পরিবর্তন না হয় তাহলে ত্রিপুরাতে পরিবর্তন হবে না, যতদিন দিল্লিতে বিজেপি থাকবে ততদিন ত্রিপুরাতেও বিজেপি থাকবে। দিল্লির বিজেপি যে কোনোভাবে হোক, এভাবে ওইভাবে যে কোনোভাবে হোক, আইনি বেআইনি, মানে তাদের মত অনুসারে নানান কায়দা ছল চাতুরি অবলম্বন করে তারা ত্রিপুরাতে বিজেপিকেই আবার ক্ষমতায় নিয়ে আসবে। এটা আরেকটা অংশের মত আমি দেখি। আবার আরেকটা অংশের এরকম ধারণা রয়েছে যে 2028-এ ত্রিপুরা বিধানসভা নির্বাচন আসার আগেই দিল্লিতে সরকার পড়ে যাবে, নরেন্দ্র মোদী সরকার টিকবে না বা এনডিএ সরকার টিকবে না, সেখানে ইন্ডিয়া জোটের সরকার প্রতিষ্ঠিত হবে। কারণ বর্তমান সরকারটা নড়বড়ে অবস্থাতে রয়েছে, কখন যায় কখন মানে কি হয় একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে। এই সরকারটা তার অনেক আগে পড়ে যাবে, কেউ মনে করেন 1 বছরের মধ্যে পড়ে যাবে, কেউ মনে করেন 2 বছরের মধ্যে পড়ে যাবে। তো ম্যাক্সিমাম লোকের ধারণা এই সরকারটা 28-এর অনেক আগেই পড়ে যাবে। পড়ে গেলে পরে হঠাৎ করে রাজ্যের রাজনীতিতে একটা বিরাট আপনার পরিবর্তন দেখা দেবে এবং বহু মানুষ বিজেপি ছেড়ে কংগ্রেসে, কেউ সিপিএমে, বিভিন্ন দলে, কেউ তৃণমূল কংগ্রেসে, কেউ তিপ্রা মথাতে, বিভিন্ন দলে যোগদান করে ফেলবে এবং রাজ্যে শাসক দল হঠাৎ করে ধুম করে আকাশ থেকে একেবারে মাটিতে নেমে আসবে, এরকম একটা অবস্থা হবে। এবং তারপরে নির্বাচনে, মানে নির্বাচনের আগেও এখানে সরকার পড়ে যেতে পারে, যদি সরকারটা নাও পড়ে তাহলেও 28-এর নির্বাচনে তখন বিজেপি হারিয়ে যাবে। এটা আরেকটা অংশের মত। এরকম নানান অংশের মানুষ নানান রকমের মতামত রাখেন। এই অবস্থাতে সাম্প্রতিক কয়েক মাস ধরে দেখা যাচ্ছে যে রাজ্যের বিরোধী দলগুলো তাদের যে সাংগঠনিক দুর্বলতাগুলো ছিল সেই দুর্বলতাগুলোকে তারা মেরামত করে সেই সাংগঠনিক দুর্বলতাকে কাটিয়ে উঠে তারা ময়দানে নিজেদের উপস্থিতি দেখাতে শুরু করে দিয়েছে। তারা ছোট খাটো হলেও তারা অনুষ্ঠান করছে, মিছিল করছে, মিটিং করছে, হ্যাঁ, ছোটোখাটো এগুলিকে তারা করতে শুরু করেছে। তাদের মূলত উদ্দেশ্য হলো যে তারা নিয়মিতভাবে ময়দানে থেকে থেকে তাদের যে সমস্ত কর্মীরা, সমর্থকরা হতাশ হয়ে নিরাশ হয়ে আর কিছু করা সম্ভব না এটা মনে করে ঘরে বসে গেছিলেন, তাদেরকে একটু একটু করে তাদেরকে সাহস দেওয়া, তাদের আত্মবিশ্বাস জাগিয়ে তোলা এবং এগুলোর মাধ্যমে তাদেরকে ময়দানে নামানো। তো এই কাজগুলো তারা করছেন। আর বিজেপি তো সারা বছরই ময়দানে থাকে, হ্যাঁ, সারা বছরই নানান ধরনের অনুষ্ঠান, রাজনৈতিক, অরাজনৈতিক, সরকারি, বেসরকারি সব মিলিয়ে সব দেখা যায়। বিজেপি নেতাদেরকে দেখা যায় ফুলের মালা নেওয়া, ফুলের তোড়া নেওয়া, জন্মদিনের শুভেচ্ছা জানানো, কোথাও কাউকে মৃত্যুদিনের জন্য দুঃখ প্রকাশ করা, এই সমস্ত কিছুই বিজেপির নেতারা সারা বছর ধরে করেন। নিজেদের মানে সমাজে পরিচিত করা, নিজেদেরকে তুলে ধরা ইত্যাদি ইত্যাদি তারা সারা বছরই করেন। এবং বিজেপির বিভিন্ন মিটিংয়ে মিছিলে ভিড়ও হয়। তারা কোনো জায়গাতে রবীন্দ্র ভবনে করুক আর যে কোনো জায়গাতে কোনো অডিটোরিয়ামে প্রোগ্রাম করলে পরে ছোটোখাটো প্রোগ্রামেও পুরো অডিটোরিয়াম একদম ওভারফ্লো হয়ে যায় বলা যায় আর কি। তো অনেকে মনে করেন যে এই যে মানুষগুলো যায় তারা যেতে হয় বলে যান, না গেলে অসুবিধা হতে পারে এই কারণে তারা যায়। আর একটা অংশ, ক্ষুদ্র অংশ তাদের মতন আর কি, যে তারা দলের প্রতি আনুগত্য রয়েছে বলে তারা যায়, আর একটা অংশের স্বার্থ রয়েছে বলে তারা যায়। তো এরকম বিভিন্ন কারণে যায়। তো প্রতিকূল পরিস্থিতি তৈরি হলে পরে এই অংশটা যে মানে যারা মনের অনিচ্ছাতে যারা যায় তারা এক্ষেত্রে যাওয়া বন্ধ করে দেবে। কেউ কেউ আছে দল ত্যাগ করে অন্য দলে চলে যেতে পারে নিজের ভবিষ্যৎ মানে সেফটির জন্য। এরকম এরকম নানান ধরনের কথা বাজারে প্রচলিত রয়েছে। এই অবস্থাতে আপনাদেরকে মনে হয় সত্যি সত্যি রাজ্যে পরিবর্তনের কোনো বাতাবরণ তৈরি হচ্ছে? আপনাদেরকে মনে হয় যে নরেন্দ্র মোদী যতদিন দেশের প্রধানমন্ত্রী থাকবেন ততদিন পর্যন্ত আমাদের রাজ্যে পরিবর্তন হওয়া সম্ভব না? আপনাদের কি মনে হয় সে মানে মনে হওয়াগুলো আপনাদের প্রকাশ করা দরকার, প্রকাশ করবেন, তার জন্য এই প্ল্যাটফর্মটা ত্রিপুরা পলিটিক্যাল শো। কোনো একটি রাজনৈতিক দলের জন্য এই কথাটা মানে মনে না করলেই ভালো হবে। কোনো রাজনৈতিক একটি দলের জন্য না, কোনো একটি রাজনৈতিক দলের বিরোধিতা করার জন্য না, সাধারণভাবে মানুষকে রাজনৈতিক আলোচনায় উৎসাহিত করার জন্য, সাধারণভাবে বিভিন্ন অংশের মানুষকে, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষকে একটা প্ল্যাটফর্মে এনে তাদের মতামত স্বাধীনভাবে প্রকাশ করার জন্য সুযোগ করে দেওয়ার জন্য এই প্ল্যাটফর্মটা।
এই প্ল্যাটফর্মটায় আপনারা তো যুক্ত হচ্ছেন, হবেনই, কিন্তু এখানে আরেকটা কথা বলে দিই, এই প্ল্যাটফর্মে ইউটিউব আরেকটা সুবিধা দিয়েছে শপিং করার। তো এই কারণে আপনারা যারা অ্যামাজনে প্রোডাক্ট কেনাকাটা করেন তারা এই চ্যানেলের ডেসক্রিপশনে গেলে, এই ভিডিওর ডেসক্রিপশনে গেলে অ্যামাজন প্রোডাক্টের লিঙ্ক পাবেন। সেই লিঙ্কে ক্লিক করে অ্যামাজনের সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে যেতে পারবেন এবং সেখানে গিয়ে আপনারা আপনাদের ইচ্ছে মতো কেনাকাটা করতে পারবেন। এই কারণে এই ভিডিও দেখতে দেখতেই আপনারা অ্যামাজনে কেনাকাটা করার জন্য ত্রিপুরা পলিটিক্যাল শোর ডেসক্রিপশনে গিয়ে সেখান থেকে আপনারা ক্লিক করে যেতে পারেন। তো আপনাদের জন্য নানান ধরনের সুযোগ সুবিধাগুলো ইউটিউব ধীরে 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 ওপেন করে দিচ্ছে। এই কারণে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বা রাজ্যের বাইরের কোনো জায়গা থেকেও যদি আপনারা এই ভিডিও নিয়মিত শোনেন, এই চ্যানেল যদি নিয়মিত দেখেন, তারা তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি না করে থাকেন চ্যানেলটাকে আর আপনার বন্ধুদের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে, আপনাদের পরিচিত লোকের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারাও এই চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারে। এই চ্যানেলটা একটা মার্জিত কথাবার্তার একটা চ্যানেল, একটা রাজনৈতিকভাবে মানে বুদ্ধিমত্তা সম্পন্ন আলোচনার জন্য একটা চ্যানেল। এই কারণে এই চ্যানেলটা নিরপেক্ষ চ্যানেল, এই কথাও কোনো বলতে অসুবিধা নেই। এই চ্যানেলে সবাইকে যুক্ত করবেন, নিজে যুক্ত থাকবেন। ভালো থাকবেন সবাই, আর আপনাদের মতামত।